নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন পলাশ বিশ্বাস ভিডিওস। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অনেক বন্ধুরা বলছেন যে ভাই একটা সিন্ডারে যে আমরা গোলাপ করি সেই গোলাপের কেয়ার এই সময় দাঁড়িয়ে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস শীতের শেষ প্রায় এবং গরম আসবে আসবে করছে, তো এই সময় দাঁড়িয়ে সিন্ডারের গোলাপ গাছের পরিচর্যাটা কীরকম হবে আজকের ভিডিওতে ডিটেলসে সেটাই বলবো। গাছ বাড়বে, ঝোপালো হবে দ্রুততার সাথে, তার সাথে ফুটবে কিন্তু ফুল এবং ব্লাইন্ড শ্যুট। সবচেয়ে বড় কথা এই সময় কিন্তু ব্লাইন্ড শ্যুট আসে এবং তার পাশাপাশি আসে সাত পাতার এলা ডাল। তো আজকের ভিডিওটাতে সাত পাতার এলা ডালটা নিয়েও বলবো, আর তার পাশাপাশি বলবো যে ব্লাইন্ড শ্যুট আসবে না যদি আপনারা এইভাবে কেয়ারটা করেন সিন্ডারের গোলাপে। তো দেখুন, সাত পাতার যে ডালগুলো হয় সেগুলো সবসময় গ্রাফটিংয়ের যে নিচের অংশে থাকে সেখান থেকে ভেঙে দিতে হবে। পরবর্তীকালে আমি দেখাবো, ভিডিও আনবো সেটা, এই কারণে কিছুদিনের মধ্যেই মাটির গোলাপ গাছের ভিডিওর কেয়ার দিতে হবে, তখন আমি অবশ্যই দেখাবো যে কীভাবে সাত পাতার এলা ডালটা ভাঙতে হবে এবং কিভাবে চিনতে পারবেন নতুন বাগানিরা, সেটা অবশ্যই বলে দেবো। আর এখন যেটা বলছি যে সাত পাতার যে এলাডাল, কারণ সিন্ডারে যারা গোলাপ করেন তারা সকলেই কিন্তু যথেষ্ট অভিজ্ঞ এবং সিন্ডারের গোলাপের ক্ষেত্রে তাদেরকে আলাদা করে সাত পাতার ডাল চেনানোর কোনো প্রয়োজন নেই। তারা সাত পাতার ডালগুলো ভেঙে দিতে হবে এই সময় দাঁড়িয়ে এবং ব্লাইন্ড শ্যুট আসবে না। আজকের যে কেয়ারটা বলবো, মিডিয়াতে খাবার দেওয়া থেকে শুরু করে গাছে কী কী ফলিয়ার স্প্রে করতে হবে, যাতে করে কিন্তু এই সময় দাঁড়িয়ে গাছের বৃদ্ধি যেমন দ্রুততার সাথে হবে ঠিক তেমনভাবেই আপনারা কিন্তু পাবেন গাছ ভরে ফুল। তো বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, কারণ অনুপ্রেরণা যোগায় আগামী ভিডিওগুলো তৈরি করার জন্য। আর যখন আপনারা কমেন্ট করে বলেন যে রেজাল্ট ভীষণ ভালো পেয়েছি, তখন সত্যিই খুব ভালো লাগে। কারণ আমার বাগান, আঙিনা বাগান, ছাদ বাগানে এই পরিচর্যা করে আমার বন্ধু থেকে শুরু করে নিকটাত্মীয় যাদের বাড়িতে আমি গেছি এবং একজন ইউটিউবার সাবস্ক্রাইবারও আমাকে ডেকেছিলেন, তো সেখানেও গিয়ে যখন দেখলাম যে পরিচর্যা আমি বলি তারা সেইভাবে করে যখন প্রচণ্ড ভালো রেজাল্ট পেয়েছেন, তখন সত্যিই মনটা খুব ভালো লাগে। তো বন্ধুরা, যাই হোক, আজকের যে ব্যাপারটা বলবো যে যে খাবারগুলো দিতে বলবো সেগুলো দেবেন। তার পাশাপাশি সবার প্রথমে বলে রাখি যে কীটনাশকের প্রয়োগ এই সময় কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই আবহাওয়া পরিবর্তনের সময় কীটপতঙ্গের আক্রমণ কিন্তু অত্যধিক হারে হয়। তাই বলবো এই সময় মাকড়ের আক্রমণ হতে পারে, এই সময় আক্রমণ করতে পারে যে জাপ পোকা, যারা কুড়ির গায়ে কালো কালো গোটা গোটা হয়ে থাকে, পাতার তলায় মাকড় থাকে, সেই মাকড় জাল বিস্তার করে কিন্তু গাছ পুরো নষ্ট করে দেয়। তো আমি বলবো যে এই জিনিসগুলোকে খেয়াল করে রাখতে হবে আর কীটনাশক ব্যবহার করতে হবে। 10 দিনের ব্যবধানে কীটনাশক ব্যবহার করবেন। কাকা ব্যবহার করতে পারেন, ওমাইট ব্যবহার করতে পারেন, থিটা ব্যবহার করতে পারেন, অথবা কনফিডর ইউজ করতে পারেন। এই রকম দু রকমের অন্তত কীটনাশক রেখে দেবেন। 10 দিনের ব্যবধানে আপনার গাছকে ভালো করে সন্ধ্যাবেলায় স্প্রে করে দেবেন। আর অবশ্যই কন্টেনারের গায়ে ব্যবহার বলি লেখা থাকে, তবুও আমি বলে দিচ্ছি, ওমাইট বা কাকার ক্ষেত্রে 1 লিটার জলে 1 ml থেকে 1.5 ml অবধি দিয়ে আপনারা কিন্তু ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করে দিতে পারেন। কনফিডারের ব্যাপারটা সকলেই জানেন, নতুন করে বলার কিছু নেই। তো 1 লিটার জলে মোটামুটি নিয়ে নেবেন, 1 লিটার 1 ml এর মতন নিলেও হবে। তাহলে কিন্তু আক্রান্ত গাছ আর সেভাবে আক্রমণ করে দিয়েছে অলরেডি যে গাছে, সেই গাছের ক্ষেত্রেও কিন্তু এই কনফিডর ব্যাপক কাজ করবে। তো তার পাশাপাশি আমি যে দুটো কীটনাশক বললাম এগুলোও ব্যবহার করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। তো দেখতে পাচ্ছেন সিন্ডারের গাছ কতটা হাইট নিয়ে নিয়েছে এবং যেখানে রয়েছে কী হারে চারিদিক থেকে যে ডাল, সেই ডাল আসছে এবং ব্যাসাল শুট বেরোচ্ছে। তো দেখে নিন, এই যে গ্রাফটিংয়ের যে নিচের অংশ, এখান থেকেই কিন্তু এলা ডালটা বেরোয় এবং উপরের যে ডালগুলো আসে সেগুলোর জন্য প্রত্যেকটা গোলাপ বাগানই যারা কিনা অপেক্ষা করে থাকে। কারণ এই যে ডান দিকে যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ডালটা রয়েছে, তো এই ডাল কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি নিয়ে আসে এবং মানে অতি দ্রুততার সাথে বেড়ে ঝোপালো হয়ে ওঠে। তো সিন্ডারগুলো দেখে বুঝতেই পারছেন যে যথেষ্ট কিন্তু ময়েশ্চার আছে, কারণ জল দিয়েছি আজকে সকালে। তো খাবারটা দেওয়া দেখাবো, খাবার দিয়ে কিন্তু আবার জল দিতে হবে, কারণ সিন্ডারের মিডিয়ায় বন্ধুরা খাবার কিন্তু থাকে না। মাটিতে যে জিনিসটা থাকে, মাটিতে কিছুটা হলেও তো খাবার থাকবে, কিন্তু সিন্ডারে করলে কোনো ধরনের খাবার থাকে না। তাই একে যে রুটিন পরিচর্যা সাপ্তাহিক, এটা আপনাকে মেনটেন করতেই হবে। তো পাতায় ফলিয়ে স্প্রে করতে হবে, তার পাশাপাশি করতে হবে মিডিয়াতে খাবার দিতে হবে। তো এইভাবে কিন্তু এই সিন্ডারের গোলাপের পরিচর্যা করতে হয়। আমি যেটা করি সেটাই আপনাদেরকে বলছি। সপ্তাহে দুবার করে দিয়ে আসছিলাম সরিষার খোল পচা জল পাতলা করে, এখনও দুবার করেই দেবেন। কিন্তু যখনই দেখবেন যে মার্চের প্রথমের দিকে চলে গেছে, তখন থেকে কিন্তু ওই সরিষার খোল পচা জল সপ্তাহে একবার করে আপনার সিন্ডার মিডিয়াতে দেবেন। তো এরপরে যে দুটো খাবার সিন্ডার মিডিয়ায় দিতে হবে, আমি যেটা দিই সপ্তাহে একবার করে এই দুটো খাবার দিই। তার মধ্যে রয়েছে এটা যেটা দেখছেন একটু ফ্যাকাশে বর্ণের হয়ে গেছে, তো এটা এনপিকে 10-26-26। তো এই এনপিকে 10-26-26 10 বা 12 ইঞ্চি টবের জন্য 1 টেবিল চামচ পরিমাণে নেবেন। আর কালো রঙের যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সমুদ্র শৈবাল থেকে তৈরি সিউইড গ্র্যানুয়েলস। তো এইটা হাফ টেবিল চামচের মতন নেবেন। এই দুটো উপাদান ভালো করে মেশাবেন, মিশিয়ে আপনারা কিন্তু টবের মিডিয়াতে দিয়ে দেবেন এই সিউইড গ্র্যানুয়েলস। এবং এর সিউইড গ্র্যানুয়েলস বলতে যে কোনো সিউইড যে গ্র্যানুয়েলস আছে নিতে পারেন, কোনো ব্র্যান্ডেড কোম্পানিরও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই সিউইড বা গ্র্যানুয়েলস কিন্তু আপনারা অনেক অনেক জায়গায় পেয়ে যাবেন, কারণ গিয়ে বলবেন যে ফার্টিলাইজার শপগুলো আছে সেখানে পাবেন, অনলাইনে পেয়ে যাবেন সার্চ করলে। তো নিয়ে নেবেন, নিয়ে নিলে কিন্তু ভীষণ ভালো কাজ আপনারা পাবেন, এটা আমি বলে দিচ্ছি। তার কারণ এই সিউইডের মধ্যে থাকে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা কিন্তু খুবই দ্রুততার সাথে গাছের শিকড়েতে চলে যায়। আর এই 10-26-26 এনপিকে মানে এর মধ্যে 10% নাইট্রোজেন আর 26-26 করে ফসফেট এবং পটাশিয়াম রয়েছে। তাই এটা সপ্তাহে একবার করে মিডিয়াতে আপনাদেরকে দিতে হবে। সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল দেবেন। এখন দুবার করে দিতে পারেন এই ওয়েদারের মধ্যে, যেটা দক্ষিণবঙ্গে এখন চলছে সেই হিসাবে বলছি, দুবার করে দেওয়া যাবে সরিষার খোল পচা জল। তার সাথে চা পাতা মেশানো, একসাথে সরিষার খোল এবং চা পাতা মিশিয়েও দিতে পারেন, যেটা আমি ভিডিওতে দেখিয়েছি। যারা দেখেননি ভিডিওটি, ভিডিও লিস্টে গিয়ে দেখে নেবেন। আশা করি উপকার পাবেন। গোলাপ গাছের ক্ষেত্রে ব্যাপক রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আর এছাড়া পাতায় এবার বলে দিই কী কী স্প্রে করতে হবে। তো যদি দেখেন যে কুঁড়ি ছোট ছোট আসছে বা ফুল আর কুঁড়ি আসার সময় হয়েছে, সেই সময় দাঁড়িয়ে আপনারা 0-0-50 স্প্রে করবেন। এছাড়া ব্যালেন্সড এনপিকে অর্থাৎ 19-19-19 বা 20-20-20 আপনারা সপ্তাহে দুবার করে স্প্রে করবেন গাছের পাতায়। তাহলে আশা করি বুঝতে পারলেন, দুবার আপনাকে সরিষার খোল পচা জল মিডিয়াতে দিতে হচ্ছে, একবার দিতে হচ্ছে সপ্তাহে 10-26-26 এবং সিউইড গ্র্যানুয়েলস মিশিয়ে, এবং দুবার পাতায় ফলিয়ে স্প্রে করবেন ব্যালেন্সড এনপিকে। আর যখন দেখবেন যে কুঁড়ি আসার মুহূর্ত হচ্ছে সেই সময় দাঁড়িয়ে, বা এরকম ছোট ছোট কুঁড়ি যখন আসছে সেই সময় দাঁড়িয়ে আপনারা 0-0-50 একবার গাছে স্প্রে করে দেবেন, তখন আর ব্যালেন্সড এনপিকেটা দেবেন না। তাহলে বুঝতে পারলেন যে কি পরিচর্যা সপ্তাহে করতে হবে। এইবারে মাসিক যে পরিচর্যা সেটা একবার আমি বলে দেব। তার আগে যেটা বলছি, যেটা ভালো করে শুনে রাখবেন, মিডিয়া যেন কখনোই না খটখটে শুকনো হয়ে যায়, হালকা ময়েশ্চার বা হালকা ভিজে ভাব যেন থাকে সব সময়। তো যেটা মাসিক পরিচর্যা বলবো মাসের, সেটা হচ্ছে এই অনুখাদ্য পাতায় স্প্রে করতে হবে। আর এই অনুখাদ্য স্প্রে করবেন 15 দিনের ব্যবধানে, অর্থাৎ পাতায় স্প্রে করবেন যে কোনো, আমি বায়োভিটা দেখাচ্ছি মানে এটাই করতে হবে এমনটা নয়। এছাড়া সাগরিকা আছে, অলউইন গোল্ড আছে, অলউইন গোল্ড সুপার আছে, এরকম প্রচুর কিন্তু রয়েছে মোবোমিন, এরকম প্রচুর কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে যাবেন যেগুলো কিনা স্প্রে করতে পারেন আপনারা গাছে। তাহলে বন্ধুরা যে এটা যেটা ব্যবহার করতে বলবো যে 15 দিনের ব্যবধানে এটা ব্যবহার করবেন। আর 15 দিনের ব্যবধানে যেদিন পাতায় সিউইড দিলেন তার ঠিক দুদিন বাদে যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করে দেবেন। আমি বুস্টার টু দেখাচ্ছি মানে এটাই দিতে হবে বা এর বিজ্ঞাপন দিচ্ছি এমনটা নয়, আপনারা যে কোনো পিজিআর মিরাকুলানও দিতে পারেন, যে কোনো পিজিআর একটা নিয়ে স্প্রে করে দেবেন। এটাও মাসে দুবার স্প্রে করতে হবে। তাহলে বুঝতে পারছেন যে সিন্ডারের গোলাপে কিভাবে কেয়ারটা করতে হবে। সাপ্তাহিক কেয়ার বলে দিলাম এবং মাসিক কেয়ারের এই দুটো উপাদান অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট এবং প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের ব্যবহারটা বলে দিলাম কতদিনের ব্যবধানে করতে পারবেন। এবারে নিজেদের মতন করে আপনারা সাজিয়ে নিন, পরপর আমি বলে গেলাম, এবার নোটবুকের মধ্যে লিখে নিন তাহলে সুবিধা হবে। তো এরপরে যেটা বলবো যে গাছ যেন ফুল সানলাইটে থাকে, আর অবশ্যই প্রতিদিন সন্ধ্যাবেলা ঠান্ডা জল স্প্রে করবেন। ঠান্ডা জল মানে যে নর্মাল টেম্পারেচারের জল হাফ নেবেন 500 ml, আর 500 ml নেবেন ফ্রিজের জল। তো এই দুটো উপাদান মিশিয়ে আপনারা গাছে স্প্রে করবেন, অর্থাৎ স্প্রে করে স্নান করিয়ে দেবেন সন্ধ্যার দিকে। তো যদি সূর্যাস্ত টাইম হয় 5:30, তাহলে আপনারা 6:30 নাগাদ করবেন, অর্থাৎ মিডিয়াটাকে হালকা ঠান্ডা হতে দেবেন, তারপরে এই ঠান্ডা জল ভালো করে গাছে স্প্রে করে দেবেন। তো আশা করি বুঝতে পারলেন। এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। প্রচুর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল চ্যানেলটিকে, মানে ভিডিওটাকে, যাতে সহজে সুন্দরভাবে সকলে মিলে বাগান করতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।